হ্যাঁ আব্বা খারাপ, তোমার মতো খারাপ বাপ আমি আমার জীবনেও দেখি নাই। দুই পোলারে দুই চোখে দেখা শুরু করছো।
এটা আবার কেমন কথা কইলি? আমি দুই পোলারে দুই চোখে দেখি মানে?
দুই পোলারে যদি দুই চোখে না দেহ, তুমি এই কামটা কেমনে করলা কও তো? এই যে নতুন ঘরটা উঠাইলা, নতুন ঘরটা উঠায়া তোমার বড় পোলারে আর ওর বউরে সুসুর করে ঘরের মধ্যে উঠাই দিলা, আমারেও তো দিতে পারতা।
তরে দিমুখে? তুই তো ভালো ঘরে থাকস, ওরা তো ভাঙা ঘরে থাকে, তাই অগরে দিছি।
কিসের ভাঙ্গা ঘর? শুধু চকিটা একটু ভাঙ্গে গেছে, ওটা ঠিক করে দিলেই তো হয়ে যায়। তুমি যে তোমার বড় পোলারে বেশি ভালোবাসো, এটা কইলেই তো হয়, এটা কইলেই তো আমি মাইনা নেই, এটা কি স্বীকার করতে পারো না?
কেন? তোর মায়ও তো তরে জানে প্রাণে ভালোবাসে।
আমার মা তো আমারে ভালোবাসবে, আমার মা তো তোমার মতো খচ্চইরা না যে দুই পোলারে দুই চোখে দেখবো।
তোর মায় তো আমার বড় পোলার বউরে দেখতেই পারে না, আর তোর বউ সংসারের মধ্যে তো খুঁটিনাটি ঝামেলা বাজাই রাখছে।
এই যে আব্বা, ফাল দিয়ে কই থেকে কই গেলা গা? তোমার লগে আমার কথা হইতেছে ঘর লইয়া, এই জায়গায় বউরে টাইনে নিয়ে আইতেছো। এই যে তোমার মতো বাপ গলে গা আজকাল পোলাপানের সংসার টিকে না, এই জন্যই পোলাপান বাপ মারে ফালাই রেখে চলে যায়।
আর তগ মতন পোলা থাকলে বাপের কি হয়? হ্যাঁ, বাপের কি হয়?
কেন আমি আবার তোমার কি করছি?
তুই কি জানোস না আমারে কি করছে? হ্যাঁ, তোর মায় আর তোর বউ বড় পোলার বউরে যে সারাদিন অশান্তির মধ্যে রাখে, তোর চোখে কি এটা পড়ে না?
তে বড় বউরে কি করব? বড় বউরে কি মাথায় তুলে নিয়ে নাচবো? হ্যাঁ, আমার বউ সংসারের একলা কাম কাজ করবো, বড় বউ করবো না?
এই সংসারের সমস্ত কাজকর্ম তো বড় পোলার বউ করে, তোর মায় আর তোর বউ তো ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠে সারাদিন বৈশা বৈশা খায়।
দেহ আব্বা, একদম ফালতু কথা কইবা না। আমার মা আর আমার বউয়ের নামে একটা ফালতু কথা কইবা না। আমার মনে হয় কি জানো, তোমার বড় পোলার বউ তোমার তাবিজ করছে।
কিছু কইলেই তাবিজ করছে তাবিজ করছে। ওই তরে তোর মায় আর তোর বউ তাবিজ করে না? হ্যাঁ, খালি আমারই তাবিজ করছে বড় পোলার বউ।
দেখো, আমি এত কথা শুনতে চাই না। ওই নতুন ঘর থেকে তুমি তোমার বড় পোলারে বাইর করা আমারে উঠাইবা কি উঠাইবা না, এই কথাটা কও।
না, আমি তরে ওই ঘরে উড়ামু না, তুই যে ঘরে আসোস ওই ঘরেই থাকবি। এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। বউয়ের বাউরা জানি কোনকার, মায়ের বাউরা জানি কোনকার।
দেহ আব্বা, একটা কথা কইয়া দিলাম, আমার কথাটা মনে রাখো। এই ঘরে যদি আমার উঠতে না দাও, এই ঘরের মধ্যে আমি আগুন জ্বালাই দিমু।